हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो, ला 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 ला। হাই গাইজ, কী করছো বলো, তোমরা কেমন আছো সবাই? মানি খুব টাকা ভাই, কী করবো বলো তো? এই টাকাটা আমি মানে বুঝতে পারছি না করবোটা কি আমি, এত টাকা যে আছে আমার জীবনে তো অনেক কিছু কামাই নিয়ে এসেছি, ঠিক আছে তো। তো এখন আমার মাইন্ডে আসছে যে কী করবো এত টাকা আমি, যদি কারো চাই তো বলবে দিয়ে দেবো ভাই, ঠিক আছে, ফ্রি দিয়ে দেবো, যদি দরকার পড়ে তো অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে তো। একটু বেশি টাকা হয়ে গেছে না, তাই একটু বেশি উড়ছি আমি দিন দিন, উড়ছি একটু বেশি আমি, কী করবো বলো। যখন মানুষের টাকা হাতে এসে যায় না, অনেক অগাধ টাকা, তখন একটু মানুষ বেশি উড়েই, সেরকম আমি অনেক উড়ছি উড়ছি উড়ছি। তো কারো যদি টাকা চাই তো বলবে, দিয়ে দেবো আমি, ঠিক আছে তো। যদি বিপদে তোমরা থাকো, কারো প্রয়োজন পড়ে তো অবশ্যই দিয়ে দেবো, আমি তোমাদের পাশে এনি টাইম আছি, ওকে। দেখতে পাচ্ছ, হুম, টাকায় টাকা, টাকায় টাকা, টাকায় টাকা, টাকা কামা বড় মজা, এর থেকে কিছু নেই জীবনে। খুব মজা পাবে, অনেক মজা পাবে যখন তোমার হাতে টাকা থাকবে না, একটা বল পাবে তুমি, বল, তাগত, ঠিক আছে, এনার্জি। দেখতে পাচ্ছ, টাকা কামাও, টাকা টাকা টাকা। চলো বাই, টাটা।